আমাদের বাংলাদেশের মানুষ কি আজব, তাই না? ফিলিস্তিনে মুসলমানদেরকে মারছে, আমরা যুদ্ধে নেমে যাই, মারামারি করার জন্য রাস্তায় নেমে যাই, আমরা ঘোষণা দিয়ে দিই ফিলিস্তিনে আমরা যাব, আমাদেরকে বর্ডার ক্রস করে দেন, আমরা ফিলিস্তিনে গিয়ে মারামারি করব ইসরায়েলের বিরুদ্ধে, সব কিছু আমরা করতে পারি। অথচ বাংলাদেশে একজন আলেমকে নির্মমভাবে অত্যাচার করে গণপিটুনি দিয়ে, জুতার মালা পরিয়ে এবং তাকে পুলিশের কাছে হস্তান্তর করছে, তাকে মেরেই ফেলছে। একজন আলেমকে তাকে এতটুকু অত্যাচার করছে যে তাকে মেরে ফেলছে। আমাদের বাংলাদেশের মানুষের কোনো গায়েই লাগে নাই, কারো কোনো গায়েই লাগে নাই, আমরা প্রতিবাদই করি না। অথচ এই আলেমের জায়গায় যদি অন্য কোনো মানুষ হইতো, পরের দিন দেখতেন রাস্তায় নেমে গেছে, সবাই মিছিল মিটিং করা শুরু করছে, রাস্তা অবরোধ করা শুরু করছে, কেন আমার ভাইকে মারল। কিন্তু আজকে আলেম দেখে, মানে কোন চোখে দেখে এটা আমি জানি না, যে আলেম দেখলেই তারা গা সরাই ফেলে, ওদেরকে মারলে অত্যাচার করলে কারো গায়ে লাগে না। কিন্তু ঠিক এর বিপরীতে যদি অন্য কোনো পার্টিকে মারে তাহলে কিন্তু রাস্তায় নেমে যায় সব, এখন সবাই নিশ্চুপ, এর বিচারের কোনো দাবিতেও কেউ নামে না। আজব, তাই না? বাংলাদেশে কি হয়েছে না হয়েছে সেটা দেখার বিষয় না, অথচ ফিলিস্তিনে মুসলমান মারছে সেইটার জন্য পাগল হয়ে গেছে। আর বাংলাদেশে একের পর এক আলেমকে অত্যাচার করতেছে, গুলি করে মারতেছে, একদম মেরেই ফেলতেছে। কারো যদি অপরাধ হয় অবশ্যই তার বিচার হবে, আপনারা আবেদন করেন বিচারের, এর সঠিক বিচারই হয় না। আশ্চর্য, সে কি করছে? একজন এক এক কথা, একজন এক কথা বলে, আরেকজন আরেক কথা বলে, তাহলে সঠিক কোনটা? সঠিক না জেনে তাকে মেরে ফেলা হয়েছে এটা ইচ্ছাকৃতভাবে। সবচেয়ে বেশি যে কষ্টটা লাগছে যখন পুলিশের কাছে প্রদান করছে, পুলিশে কি করছে, ওইখানে থাকা একজন ব্যক্তিকে বলছে যে, সে আলেমটায় ওইখানে থাকা একজন ব্যক্তিকে বলছে পানি পানি পান করবে, পানি দেওয়ার জন্য, অথচ পানি দিছে মুখের সামনে নিয়ে আবার রিটার্ন নিয়ে ফেলছে। এর চাইতে নিকৃষ্ট কাজ আর কি হইতে পারে? এই বাংলাদেশের মতো এর চাইতে নিকৃষ্ট কাজ আর কিছু হইতে পারে যে পানিটা পর্যন্ত খাইতে দেয় নাই। এটা জঘন্যতম খারাপ কাজ করছে, এর নিন্দা জানাই। এর চাইতে খারাপ মানে আর কি বলবো, মুখের ভাষাও নাই। কারো শত্রু যদি পানি চায়, পানি কিন্তু পান করতে দেওয়া হয়, অথচ এটার ভিডিও করে আবার ছেড়েও দিছে। আজকে আলেমকে যে মানুষগুলা এরকম অত্যাচার করছে, আলেমকে যে মূল্য দেয় না, ওই দেশে ওই জায়গায় আলেম জন্ম নিবেও না, প্রপার সম্মানটা আলেমরা পাবে না। যে জায়গায় আলেমের কোনো মূল্য নাই, সে দেশটা কিন্তু অনেক ভয়াবহ অবস্থায় পড়ে যাবে। এমনিতেই ধ্বংসের মুখে বাংলাদেশ আছেই, তা আলেমদেরকে যদি আপনারা মূল্য না দেন তাহলে কিন্তু এই দেশটা টিকানো সম্ভব হবে না। যারা আলেমকে মারছে তাদেরকে ধরে সঠিক একটা বিচার করবেন, এমন বিচার করবেন যাতে কোনোদিন আলেমদের গায়ে যাতে টাচ না করতে পারে, কোনো আলেমকে যেন অসম্মানিত করে গায়ে যেন হাত না তুলতে পারে। আলেমের পিছনে কিন্তু হাজার হাজার মানুষ নামাজ পড়ে, হাজার হাজার মানুষ তাদেরকে অনুসরণ করে, হাজার হাজার মানুষ তাদেরকে ফলো করে, তাদের কথা শোনার জন্য পাগলের মতো ছুটে আসে। আর মারার সময় সর্বপ্রথম তারাই মারে। অন্যান্য যে ধর্ষকগুলো আছে, যে রিয়েল দর্শক ধর্ষক যারা, তাদের কিন্তু বিচার হয় না, তাদের বিচারে নেওয়া হয় কিন্তু বিচার হয় না। পরবর্তীতে আমরা জানি না, আমরা শুধু জানি যে ধরছে, জেলে নিছে, এরপরে কি হয়েছে আমরা জানি না। কিন্তু একজন আলেমকে মারতে মারতে মেরেই ফেলছে, সে সে এই কাজ করছে, মেরেই ফেলছে। অন্যান্য ধর্ষককে মেরে ফেলা হয় না, পুলিশের কাছে তুলে দেওয়া হয়, কিন্তু মেরে ফেলা হয় না। আলেম হইছে, আলেমকে মেরে ফেলা হবে। এটাই বাংলাদেশ।